ফিডাফিডি হইছে গো, আসামি ফইরা বইছে মাইথার দিয়া। হ্যাঁ তে ঘুমের তুইটা শুনে হ্যাঁ তো বিলে আসামি, এত ঘুম এটা কিতা? আমি দি বাইক হইতে নিলাম, আমি আসামি কেমনে? এখন ফইরা তো গেছে, কিছু তো করার নাই। সিভিল বেশে পুলিশ আইসে হুন্ডা লইয়া আপনার মাইথার দিয়া আইয়া দেহে হেতে বইয়া বইয়া চা খায়, আসামি ধরনের লেগে আইছে। আসামির নাম হইল আব্দুল কুদ্দুস। আসামির নাম কি? আব্বার নাম আব্দুর রহিম। আব্বার নাম কি? তো পুলিশে আইয়া সেটা শুনছে ওই আগে চৌকিদারতে, তো সকালবেলা আব্দুল কুদ্দুসে এখনো বইয়া বইয়া চা খায়। পুলিশে হুন্ডাতে নামিয়া আইয়া সেটা, আহা, পুলিশে হুন্ডাতে নামিয়া আইয়া কইতাছে, ভাই আব্দুল কুদ্দুস কারা? পিতা আব্দুর রহিম, সাং মাইথার দিয়া, লোকটা কারা? হেতে মনে মনে কয় আমারই জিগায় আমি বিলে কেডা। এখন আব্বার বুদ্ধি পাইছে আব্বারতে, আব্বাই যেমনি সাজদানা দিয়া এমনি সাকিম কইয়া খেতা গাও দিয়ে উঠতে রইছে, তেও বুদ্ধি খাটাইয়া তে খেরুইয়া ছিল এখন, খেয়াল করেন, তে দাঁড়াই রইছে কো। পুলিশে যখন কইছে আব্দুল কুদ্দুস পিতা আব্দুর রহিম গ্রাম মাইথার দিয়া, তে দেখছুনি তারে কখনো, তে দাঁড়াই আছিল এখনো, তে আস্তে করে আইয়া পড়ছে এখনো। আইয়া সেটা কয় কারে বিচারেন? কয় কুদ্দুর আগেও তো এখনো আছি। পুলিশও জিগাইছে না অহন কো, তে ও আর কইছে না অহন কো। সোবাহান আল্লাহ কয় না রে। এ দেখছো কিসিহন বুদ্ধি, ওই আব্বারতে পাইছি আমরা জেনেটিক, এটা রক্তের সম্পর্ক, তা আব্বারতে আমরা ভাই। সোবাহান আল্লাহ কয় না। আজর ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, আমাদের আব্বার আব্বা, তাইলে সম্পর্কে আমরা দাদা হয়। বাপটা তো ভালো, দাদারা সিটার পড়ছে আর কি, দাদারা পড়ছে 2 নম্বর। তো দাদা মাঠে খুঁজা না পাইয়া গেছে বাড়িতে, বাড়িতে গিয়া দেখে আমরা আব্বা, কি নাম না, আমরা আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বিছানার ভিতরে শুইয়া কাঁথা গায়ে দিয়া নাক ডাইকা ঘুমাইতে আছে। সুবহানাল্লাহ কয় না। আজ আই গিয়া ডাক দিছি কিরে, সবাই দি সাজদা দিতে আসছে আল্লাহ রে, তুই যাই হইতারিস। এখন আব্বাই কি কথা কইয়া বাঁচছে এইটা জানা থাকলে এইরকম বিপদের দিনও আব্বার কথাটা আমরা কাজে লাগাইয়া যেন বাইসা যাইতে পারি। আব্বার জবাবটা আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। দাদা যখন জানতে চাইলেন কেন তুমি সাজ গেলা না, আব্বা লাভ দিয়ে উঠা কয় আব্বা, দাদারে কয় আজরকে কয় আব্বা আমি তো যাইতে চাইছিলাম, কেমনে যাব? ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমার শরীর ভালো না। সুবহানাল্লাহ কয় না।
এখন ছেলের শরীর ভালো না, আব্বার মনে আনন্দ না কষ্ট? আজরে কইতেছে তুই ঘুমা, তুই ঘুমা, আমি আল্লাহর লগে বুঝাম, শৈলবালানার লগে কোনো কথা আছে নাকি? কি আর সাজদা হইতে থাক, তুই ঘুমাইতে থাক, কোনো টেনশন নাই, যা বুঝোনার আমি বুঝাম। এবার আসেন আমাদের জীবনে কি শিক্ষাই পরীক্ষা থেকে সবাই সাজদা দিছে, আমরার আব্বাই কি দিছে? কথা কনা দিছে? তাইলে আমরার আব্বা পুরাটা পৃথিবী একদিকে, নমরুদ খোদাই দাবি করে সর্বোচ্চ পর্যায়ে থেকে তিনি যখন আল্লাহকে অস্বীকার করে নিজেই খোদাই দাবি করলেন, তার দেশের উজির নাজির মন্ত্রী এমপি উপদেষ্টা দেশের আপামর জনতা তাকে আল্লাহ মেনে যখন সেজদা দিল, আমার আব্বা সেজদা দিতে যায় নাই। আব্বা আমাদেরকে যেন ডাক দিয়া বলতেছে, এই দাউদকান্দির মুসলমান মনে রাখো, গোটা পৃথিবী ছিল একদিকে, তোমাদের আব্বা ইব্রাহিম আমি সেজদা দিতে যাই নাই, এমন একটা সময় আসবে গোটা পৃথিবী একদিকে চলে যাবে, সকল কিছু তোমার বিরুদ্ধে চলে যাবে, আমি তোমার আব্বা একাই যেমন দাঁড়িয়েছিলাম অটল পাহাড়ের মতো, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, অটল পাহাড়ের মতো একাই দাঁড়িয়ে থাকতে হবে। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, সবাই পড়ে না আমিন। এখন আব্বা প্রমাণ করে গেছে ইসলাম মানতে গিয়া সাথে লোক থাকার দরকার নাই, একাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনি ঘোষণা দিবেন, ফয়েজি পীর সাহেব, এমপি, মন্ত্রী, উজির নাজির, ওই ভুইয়া চৌধুরী, সরকার খনকার পেশকার, এগুলো তোমার আসল পরিচয় নয়। তোমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলেন? এর চাইতে বড় কোনো পরিচয়ের দরকার আমাদের দরকার আছে? এই যে আমি যে মুশতাক ফয়েজি, আপনারা পীর সাহেব বলেন, আমার কি কেয়ামতের ময়দানে পীর সাহেব পেয়ে ডাক দিব? আমাদের এমপি সাহেবদেরকে কি এমপি সাহেব পেয়ে ডাক দিবে? মন্ত্রীদেরকে কি মন্ত্রী বলে ডাক দেবে? যদি নাম নিয়ে ডাক দেয়, মনে রাখবেন, আল্লাহ যদি কয় এই মুশতাক ফয়েজি গোলাম, এই গোলাম আমার এদিকে আসো, আমি বুঝবো যে আমার কপাল খুলে গেছে, যেহেতু আল্লাহ আমাকে গোলাম বলে স্বীকার করেছে, গোলামির বিনিময়ে জান্নাত আমাকে দেওয়াই লাগবে। আর যদি তোমার কয় গোলামের ঘরের গোলাম, তাইলে বুঝবা তোমারও কপাল বলা, তোমার আব্বারও কপাল বলা, খুইলা গেছে কপাল। মারহাবা কয় না? জোরে কয় না মারহাবা? তাইলে এক নাম্বার পরীক্ষায় সবাই সাজদা দিছে, আব্বাই কি সাজদা দিছে? ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পরীক্ষা গেল এক নাম্বার। এইরকম পরীক্ষা না কয়টা? আরো রইছে কয়টা? সিফা দিয়া বইও, ফজরের আজানও দিতে পারে, সম্ভাবনা আছে। আমিন বলো, জোরে বলো।
আরো জোরে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর পরীক্ষায় কি আব্বা ফেল না পাস? আসো 2 নম্বর পরীক্ষা। এবার গোয়েন্দারা কানে কানে গিয়া কয়, আল্লাহ, ওই ইব্রাহিমের আব্বাই কইল না তার শরীর বালা আছিল না? বালা আছিল। আমরা খবর লইছি, এখন আমরা লোক আছে, তে আপনারে সাজদা দেওয়ান লাগবো দেখিয়া, তে খেতা গাও দিয়ে উত্তর হইছে, আসলে তার শরীর বালাই। কয়, তাই নাকি? কয়, হ। কয়, এত বড় সাহস, হ্যাঁ, আমারে ফাঁকি দিয়া খেতা গদি উঠতে দাও, দাঁড়াও কারবার গড়াইতে আসি। আবার করছে কি, পুলিশটাকে চাই, পুলিশ যাও ইব্রাহিমরে গিয়ে ধরে নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে ঘুমাইতে আছে, পুলিশ ঘরের চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়া ফেলছে। এসআই, পুলিশের যে অফিসার, দরজার ভিতরে নক করছে, ঠক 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 ঠক। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কে? আইনের লোক, দরজা খুলেন, পালানোর চেষ্টা করবেন না, চতুর্দিক দিয়ে পুলিশ ঘেরাও দিয়া ফেলছে। আব্বা দরজা খুললে হাসি দিয়া কয়, কি ব্যাপার? কয়, আল্লাহ কইছে আপনারে ধইরা নিতাম। কেডা কইছে? নাম কি তার? কয়, আল্লাহ কইছে আপনারে ধইরা নিতাম। ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি হাসি দিয়া কয়, বেড়া, এটি কি ধরুন না বেড়াই, সামনে যা। কইলে খবর দিলে যাই, গেরাও দিছত কীর্তি, এটা কি দৌড় দৌড় না বেড়াই মনে করছ? সুবহানাল্লাহ কয় না তো। বেড়াই তার আব্বারে, বাপটা তো আসিল বেড়া যাইতে, আমরা রইছি কি বাঘের কোনো হিয়ালের চা। সেদিন কংসনগর কুত্তায় খেপকান দিছে, একটা ফাল দেখে পানি ছড়ে গেছে। সাহস নাই তো, ডাইল খায়, ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, তো সাহস হইব করতে? মুসলমানের ফুতাই তো বাঘের বাচ্চা আসলাম আমরা, ঠিক কিনা তো? তারা 15-20টা দিয়ে তো আমরা আলিয়ে গুনছি না, সেই দিনও তো গেছে আমরা। 313 জন ছিল মুসলমান, 1000 ছিল কাফের। 313 জন মুসলমান প্রমাণ করে দিয়েছে 1000 কাফেরকে কেমন করে কচু কাটা করা লাগে, ঠিক কিনা তো? বানানো গল্প নয়, মুখরোচক কোনো ইতিহাস নয়, বাস্তব ঘটনা, ঠিক কিনা বলো? আমরা তো সেই মুসলমান বেড়া, আমরা নানান তান খাইয়া সাহস মাহস সব গেছে গা কইমা, নইলে কুত্তায় কুত্তা দিছে, তুই ফাল দিয়ে পানি ফরস করতে তুই। নাউজুবিল্লাহ কয় না তো? এখন পুলিশ আইয়া যখন ধরছে, আব্বাই কয়, ধরন লাগতো না, সামনে সামনে যাও, এটি দৌড় দৌড় না বেড়াইত না, সারা। আরেকটা আইয়া কয়, স্যার হ্যান্ডকাফ, হ্যান্ডকাফ। পুলিশ ধমক দিয়ে আব্বা আটতে আটতে থানা এই গেছে একবারে রাজ দরবারে। গিয়ে দেখে নমরুদ বৈশা রইছে সবাইরে লইয়া। ইব্রাহিম আলাইহিস সালামরে দেখা কয়, আই, তোমার নাম ইব্রাহিম? কয় জি। কয়, তুমি বিলে আমারে আল্লাহ মানো না? কয়, কে কয়? কয় যে সবাই কয়। আমরার আব্বাই মুচকি হাসি দিয়া কয়, সবাই যখন কয়, এত মানুষে মিছা কথা কয় না, সত্যই কয়।
কয়, তাইলে কি তুমি আমারে আল্লাহ মানো না? কয়, এটা কি বারবার হুনতে ইচ্ছা লাগে নাকি? এটা তো হুনলে না মানি না, আবার জিগান কিতে? নমরুদে আবার ধইরা সেরা মুচকি হাসি দিয়া কয়, ইব্রাহিম, মনে বড় শখ আছিল আল্লাহ হইতাম রে, হইছি। তোর লাগি এক সাইডে হইতাম পারি না, তুই একটা বাধা রে, তুই মাইন্না লাইলে তাইলে আমার দেশ আর আমার বিরুদ্ধে কোনো লোক থাকে না, তুই মাইন্না লা। ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি হাসি দিয়া কয়, মানতাম তো মনটায় কয়। কত? কয়, একটা কারণে না মানতাম পারি না। কয়, আপনি মরবেন নি? আপনি আমার কথা কন, আপনি? তো নমরুদে চুপ করে নিজে নিজে চিন্তা করতেছে, তে যে জিগাইলো মরাম নি, অখন কি মরলে ভালা হয় না থাকলে ভালা হয়, এটা তো আন্দাজ করতাম পারতাছি না। কোনটা করলে ভালা হবে এটাও তো বুঝতেছি না, তে তো আমারে বাইন্ধা চিপা থালাই দিছে। ইব্রাহিম কয়, কথা কন, আপনি কি থাকবেন না মরবেন? নমরুদে কয়, মিছা কথা কইয়া লাভ নাই, সত্যটাই কইয়া লাই। মানুষের ভিতরে বা আল্লাহ বাঁচলে আর কয়দিন, একদিন তো মরণ লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম মুচকি হাসি দিয়া কয়, এর লাগি তো মানন যাইতো না, কারণ আপনি নিজে কইছেন আপনি মইরা যাবেন গা। তো মনে করেন আমার আল্লাহর খুব দরকার, আইলাম আপনারা বাইত, আইয়া দেখি আপনি মইরা চিত্তুই রইছেন। তো আমি আল্লাহ পাইম কই? যেই আল্লাহ মইরা যাইব গা নিজে কয়, তারে আল্লাহ মানন যাইতো না। ঠিক কিনা কও? আমরার আব্বাই কি এই পরীক্ষায় ফেল না পাস? আমরা তারা যখন যুক্তিয়ে পারে না, তখন তারা অন্য পন্থা অবলম্বন করে। যখন কইছে যে আপনি মরবেন নি, তে যখন কইছে মরাম, কয় মরা বেটারে আল্লাহ মানন যাইতো না। অখন নমরুদের রাগ কি কমছে না বাড়ছে? নমরুদে কয়, বেশি বাড়ি কিছু কত বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ধমক দিয়েন না, কথায় পারেন না, তোতলান কি হতে না হেন? আপনি যদি যুক্তি দিয়া কইতেন পারলে কন, আপনি থাকলে তো আমি মানতে রাজি। নমরুদে চিল্লান দিয়া কয়, এই, তুই যে আমারে মুখে দিয়া বার করাইলে আমি মরাম নি, তুই যে আল্লাহ মানুষ, আবার মরতো না? ইব্রাহিম মুচকি হাসি দিয়া কয়, আপনি আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ মরবে দূরের কথা, আমার আল্লাহ তো ঘুমায় না। আমার আল্লাহ ঘুমাবে দূরের কথা, আমার আল্লাহ তো ঝিমায়ও না। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আমার আব্বা, আমার আল্লাহ, আমার আব্বা মরে যাওয়ার আল্লাহ না। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? তিনি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে করে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরীক্ষা গেল কয়টা? মোট কয়টা? আরো রইছে কয়টা? ধৈর্য ধরে বসে। আবার 3 নাম্বার পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোনোভাবেই নমরুদকে আল্লাহ মানল না, নমরুদের রাগ কমছে না বাড়ছে? ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। সব মন্ত্রী এমপি আইয়া নমরুদের দরবারও হাজির, উজির নাজির উপদেষ্টা, একেবারে লোকালোকারণ্য রাজধানীতে মো মো গন্ধ, খাবারের আয়োজন, বিশাল ব্যবস্থা। এবার নমরুদে ডাক দিয়া কয়, ও ইব্রাহিমের মতো একটা মানুষের কাছে আমার মতো মানুষ এমনি বারবার ধরা খাওন, তোমরার কাছে কি কোনো বুদ্ধি টুদ্ধি নাই? এক গুছা বেড়া, তালুখা চলা, মাথার চুল নাই, গুছা বেড়া ফাল দিয়ে কইল, কয়, আল্লাহ, আমার কাছে বুদ্ধি আছে। কয়, কি বুদ্ধি? কয়, আপনি এটা নিয়ে টেনশন করেন না, ইব্রাহিমে বোধহয় একটা আল্লাহ পাইছে। তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইল আরেক আল্লাহ, আল্লাহ হইয়া গেছে গা কয়জন? তো বাড়ির গাড়ার দুইটা দোকান থাকলে দুই দোকানে দুই তারা চা খাইব, এটা তো স্বাভাবিক। একটা দোকান বন্ধ করে দিলে হকলে সেই দোকান হয়ে যাওয়ান লাগবো। আল্লাহ যদি বাইরা লাউন যায়, তাইলে দেখবেন আরেকজন আল্লাহ থাকবো, আপনারে তো আর মারণ যাইতো না, আপনি আমরার আল্লাহ, ইব্রাহিমের আল্লাহটা মাইরা লাইলে ভালো হইব। নমরুদে কইতাছে, আজ নমরুদে কয়, বুদ্ধি পছন্দ হইছে, বুদ্ধি পছন্দ হইছে, এটাই ভালো কথা কইছে, ইব্রাহিমের আল্লাহরে মাইরা লাইলে সুবিধা হইব। তখন নমরুদে কয়, যে বুদ্ধি দিছিলা তে দাঁড়াও। কেরিছে পরে কয়, তুমি নি বুদ্ধি দিছিলা? কয়, হ, আল্লাহরে মাইরা লাইলে ভালো হইব। এই নমরুদে ডাক দিয়া কয়, ঠিক আছে, তোমার বুদ্ধি আমার পছন্দ হইছে, তুমি যখন কইছো মাইরা লাইলে ভালো হইব, এই আয়োজন করতে আসি, তবে তোমাকেই বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাহে কো? ইব্রাহিমের আল্লাহ। গুছা বেড়ায় কয়, এই বুদ্ধি দেওয়ান লাগবো জানলে আগেরটাও দিলাম না হইলে। আমার মন হইছে মাইরা লাইলে কই থাহে, এইটা কেমনে কয়? আরেক বেড়া কয়, আমি জানি কই থাহে। কয়, কই থাকে? কয়, যখন আমরা ইব্রাহিমরে টিটকারি করি, মস্কারা করি, মারতে ধরি, তখন দেখছি ইব্রাহিম আলাইহিস সালাম গাছের গোড়াত গিয়া আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আকাশের দিকে তাকাই থাকে। তাইলে বুঝা গেল ইব্রাহিমের আল্লাহ বোধহয় আকাশও থাকে। নমরুদে কয়, যাও একটা ঠিকানা বার করছো তো এত ওসাত।
এটা দিয়া তুলন যাবে হন কাছে ভিতরে কোনোখানো আইয়া না রে, কয় জানা মতো দেখি না তো। কত হ্যাঁ ন মারণ কেমনে? তা আরেক মন্ত্রী বুদ্ধি দিছে, একটা কাম করেন, যত ইটের ভাট্টা আছে সব ইট রাজধানীতে নিয়ে আসেন, আইনা বিরাট উঁচা করে একটা মিনারা বানান, একটা মোড়া চাইয়া তারে তীর মারা শিহা। তে তীর মারা যেদিন ফাঁস কইব এই দিন তারে তীরে মিনারার মাথা তুড়াইয়া তীরের মাথাত বিষ লাগাইয়া তীর মারবেন, আল্লাহর এগুল দিয়ে ঢুকিয়া এগুল দিয়ে বাড়ি যাবো, সাইড দিয়া নাই।